মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা রায় জন্মদিন উপলক্ষে ওর পরিবারের লোকজনকে ওদের বাড়িতে ডেকেছে। ওর শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, 2-3 দিন ধরে মাথা ঘুরছে, তাই অনির্বাণ রাগ করছে কেন ও রান্নাবাড়ি করছে, বাইরে থেকে অর্ডার দিয়ে খাবার আনতে পারতো, নমিতাদিকেও কাজ করতে দিচ্ছে না, প্রত্যেক সদস্যের জন্য আলাদা আলাদা পছন্দ মতো রান্না করছে। রাই অনির্বাণকে অফিসে পাঠিয়ে দিয়েছে। এদিকে সমস্ত আয়োজন করেছে, করে সেজেছে সুন্দর করে, তারপর বিছানাতে ঘুমিয়ে পড়েছে বসে বসেই। অনির্বাণ এসছে, এসে বলছে কি ব্যাপার রাই, তোমার কি শরীর খারাপ? ও চমকে গেছে, বলছে ও তুমি এসে পড়েছো, এই দেখো আমি তোমার দেওয়া শাড়ি পরেছি, আমার শরীর খারাপ হবে কেন? আমার ঘুম পেয়েছিল তাই একটা বিউটি ন্যাপ নিচ্ছিলাম। বলছে না তুমি এরমভাবে বলবে না, আমি বুঝতে পেরেছি, এই যে আমি বাইরে গেছিলাম তুমি সকলের জন্য রান্না বাড়ি এইসব করেছো, তোমার শরীরটা খারাপ, কিছুতেই তুমি কথা শুনছো না, বললাম বাইরে থেকে খাবার আনি তাও শুনছো না। তখন বলছে তুমি ভেবো না, আমি একদম ঠিক আছি, এই দেখো তোমার দেওয়া শাড়িটা পরেছি, ভালো লাগছে না দেখতে? বলল যে তুমি খালি কথা ঘুরিয়ে দিচ্ছ, নিজের শরীরের দিকে একদম যত্ন করছো না। সেই সময় বাইরে গাড়ির আওয়াজ পাওয়া গেছে। রাই বলল দেখো দেখো সকলে চলে এসছে। তাড়াতাড়ি উঠেছে, উঠে বাইরে গেছে, ওর পরিবারের লোকজন সবাই এসে গেছে, হই হুল্লোড়ে মেতে উঠেছে, সবাই গান করছে, একে অপরের সাথে নাচ করছে। নীলুও এসছে ওখানে। নীলুর মনটা ভালো লাগছে না, ভাবছে যে যার পার্টনার খুঁজে দিব্যি নাচ করছে আর আমি এখানে একা দাঁড়িয়ে আছি, কীরকম যেন অস্বস্তি হচ্ছে। ও যে বিবাহিত ছিল সেইটা আর মনে করার কোনো উপায় নেই, ওরও হাজব্যান্ড পাশে থাকতে পারতো। গান করছে স্বার্থ, বৌমণি, সেও তার স্বামীর সাথে নাচ করলো, সকলে খুব খুশি। আরেকটা গান করতে বলছে, তখন বলল না এবার কেক কাটতে হবে। ওদিকে নীলু একা দাঁড়িয়েছিল বলে রাই ডাকছিল, বললো না দিদিভাই তুই যা, আমি এখানে ঠিক আছি। কেউ ওর সাথে কথা বলতে চাইছে না, অ্যাভয়েড করছে। অনির্বাণ ওকে ডেকে নিল। তারপরে কেক নিয়ে এলো রাই, বলল এবার কেকটা কাটা হোক। সকলে মিলে হৈ হৈ করে কেক সাজাচ্ছে, কেক কাটবে রাই। এসছে চরকি, ওরও খিদে পেয়ে গেছে। বলছে যে কখন খাবো আমি। রাই কেক কাটতে কাটতে মনে হচ্ছে যেন ওর মাথাটা আবার ঘুরছে। ঠাকুরকে ডাকছে, ঠাকুর তুমি কোনো বিপদ ঘটিও না, কোনো রকম এই সন্ধ্যেটা কাটিয়ে দাও, সবাই এসছে আনন্দ করছে। কেকটা কাটা হলো, সকলকে এক এক করে খাওয়ালো, প্রথম অনির্বাণকে, তারপর মা, চরকি। এবার নীলু এসে বলছে, দিদিভাই তুই সারাদিন তো রান্নাবাড়ি করছিস, তোকে আর কাজ করতে হবে না, আমি কেকটা কেটে সকলকে দিয়ে দিচ্ছি। সাথে সাথে অনির্বাণ বলছে, না বৌমণি তুমি কেকটা কেটে দাও। নীলু দেখছে যে অনির্বাণ বারণ করছে, তাই ও বলল, যার বাড়ি সে যদি বারণ করে আমি তাহলে করবো কী করে। কিন্তু রাই বলল, না তুই কেকটা কাট, এটা তো আমারও বাড়ি, আমি তোকে বলছি। তখন ওর মা বলল, নীলু তুই অপেক্ষা করছিস কেন, তুই সকলকে কেকটা কেটে দিয়ে দে। নমিতাদি প্লেটগুলো এনে দিল, এক এক করে সকলকে কেক দিচ্ছে। এদিকে রাই বলল যে আমি যাই রান্নার ওদিকটায়, সকলকে খেতে দিতে হবে, খাবারগুলো গরম করব। কারুর কথা শুনছে না। যেতে যেতে আবারও মাথাটা ঘুরে গেছে, ঘুরে যেতেই ও ওখানে অজ্ঞান হয়ে পড়ে গেছে। সবাই তাকিয়ে দেখছে, অস্থির হয়ে গেছে অনির্বাণ, ছুটে এসে ওকে ধরেছে। পরিবারের লোকজন সবাই হাজির। কী হলো রায়ের? বৌমনি বলছে ও পড়ে গিয়ে অজ্ঞান হয়নি, অজ্ঞান হয়েই পড়ে গেছে। ওকে ধরে ঘরের মধ্যে নিয়ে যাওয়া হলো। ওখানে আছে স্রোত আর সার্থক, দুজনেই ডাক্তার। স্রোত ভেঙে পড়ছিল। সার্থক বলেছে, তোমাকে আমি এইভাবে দেখতে চাই না, তুমি এখন একজন ডাক্তার, তুমি সেইভাবেই ব্যবহার করবে, তুমি ভুলে যাবে যে আমি এখানে আছি, নিজের কাজটা সঠিকভাবে করার চেষ্টা করো। দিদি বলে ভয় পেয়ে গেছে, ঘরেতে নিয়ে গেছে, সার্থক চেক আপ করে ওষুধ দিয়েছে। আস্তে আস্তে জ্ঞান ফিরেছে রায়ের। বলছে আমি ভালো আছি, তোমরা কেউ চিন্তা করো না, আমার কিচ্ছু হয়নি। কিন্তু ওরমভাবে অজ্ঞান হয়ে যাচ্ছে। অনির্বাণ বলছে কদিন ধরেই ওর শরীরটা খারাপ, মাঝে মাঝে মাথা ঘুরছে, আমি বলছি যে ডাক্তার দেখাও, কিছুতেই কথা শুনছে না। কী হলো, আমার কথা তো একেবারেই শোনে না। তারপর বলল স্রোত যে তোমরা সকলে বাইরে যাও, দিদিভাইয়ের সাথে আমার কথা আছে। সার্থকও চলে গেল, বললো প্রয়োজনে আমাকে ডেকো। নীলু যেতে চাইছিল না, ওর মা ছিল, নীলুকেও জোর করে পাঠিয়ে দিল। বলছে আমি থাকলে কী হবে? বলছে না দেখলি না বৌমনি চলে গেল, তুইও যা। তারপরে স্রোত দরজাটা লাগিয়ে দিল। লাগিয়ে দিয়ে এসে বলছে দিদিভাই এবার তুই বল তো তোর কমাস চলছে। লজ্জা পেয়ে গেছে, ওর মাও অবাক হয়ে তাকিয়ে আছে। বলছে যে 2 মাস। তখন বললো তুই কি চেক আপ করিয়েছিস? বললো না। বললো তোর তো উচিত ছিল, এরকম একটা ভারী অসুখ ছিল, তারপরে তোর এরকম অবস্থা, আমার ভালো ঠেকছে না। প্রথম খুব খুশি হয়েছিল ওর মা, বলছে রাই মা হতে চলেছে। এদিকে স্রোত যখন মুখটা গম্ভীর করে আছে, ওর ক্যান্সার হয়েছিল, অপারেশান হয়েছিল, আগেরবারও ভুল প্রেগনেন্সি রিপোর্ট এসেছিল যে টিউমার হয়েছিল, এবারও কি সেরকম হবে নাকি সত্যি বাচ্চা, বুঝতে পারছে না, টেস্ট না করলে বোঝা মুশকিল। কিন্তু বলল যে তোর 1 বছরও হয়নি, ডাক্তারবাবুরা অপেক্ষা করতে বলেছিলেন, কেন এটা করলি, উচিত হয়নি, প্রাণ সংশয় হতে পারে। তখন রাই বলছে কিচ্ছু হবে না, বিশ্বাস কর। ওদিকে বাইরে সকলে রয়েছে, অনির্বাণ ছটফট করছে, বিক্রমকে বলছে যে রাইকে আমি বলেছিলাম ঠিকঠাক করে ওষুধগুলো খাও, অনেক দিন ডাক্তার দেখাতে যায়নি, কিছুতেই আমার কথা শোনে না, নিজের দিকে যত্ন নেয় না, কেন এরকম করে আমি বুঝতে পারছি না। সকলে ওকে বোঝানোর চেষ্টা করছে তুমি টেনশান করো না, আর দেখো কিচ্ছু হবে না, রায় তো ঠিক আছে। সার্থকও বললো অনির্বাণদা তুমি এত ভেবো না, কিচ্ছু হবে না দিদি, তবে চেক আপটা করানো দরকার। সবাই একটা চিন্তিত ওর অসুখটা নিয়ে, অনেক দিন চেক আপ হয়নি, এমনকি অঞ্জন দে বাড়িতে ছিল, সেখানেও তো ওষুধ খায়নি। স্রোতও চিন্তিত। স্রোত বাইরে এসে আসতেই বলছে যে কেমন আছে রাই? বলল অনির্বাণদা দিদিভাই প্রেগনেন্ট। কিন্তু ওর মুখে কোনো হাসি নেই। শুনে সবাই অবাক, খুশিতে আত্মহারা। ও যেহেতু ডাক্তার তাই বলল এখন মনে হয় না হলেই ভালো হতো, ডাক্তারবাবু বারণ করেছিলেন 1 বছরও হয়নি, তোমরা কালকেই ওকে ডাক্তারের কাছে নিয়ে চলো, এটা মনে হচ্ছে ঠিক কাজ হলো না। অনির্বাণ ভয় পেয়ে গেছে। নীলু আবার কথা বলছে, বলছে যে তোমাদের তো একটু সাবধান হওয়া উচিত ছিল, কী দরকার ছিল এত তাড়াতাড়ি এরকম বাচ্চা হওয়ার, ওর এত ভারী অসুখ ছিল। বিক্রম বলল তুই ওদের ব্যাপারে ঢুকিস না, ওরা অ্যাডাল্ট, ওরা নিজেরা সিদ্ধান্ত নিয়েছে, সব ঠিক হয়ে যাবে। অনির্বাণ রায়ের সাথে দেখা করার জন্য ঘরে গেল। ওর মা ছিল, মাকে যেতে দিতে চাইছিল না রায়। তখন বলল আমি বাইরে ওদের সাথে কথা বলছি, অনির্বাণ তোর সাথে একটু কথা বলুক। অনির্বাণ খুব ভয় পেয়ে গেছে, ভাবছে আবার যদি রোগটা ধরা পড়ে, রায় যদি চলে যায় ওকে ছেড়ে তাহলে কি হবে, ও ভাবতে পারছে না। রায়ের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। রায় ওকে হাত বার করে ডাকছে, তুমি আসবে না আমার কাছে? ও এসছে, বলছে, রাই তুমি আমাকে বলনি কেন? কবে থেকে তুমি বুঝতে পেরেছো? আমাকে বলা উচিত ছিল, আগেরবার এত গোলমাল হলো। আমি তোমাকে হারাতে চাই না, তোমাকে আমার খুব প্রয়োজন, তোমার সাথে অনেক ঝগড়া বাকি। তখন রাই বলল, তুমি একেবারে চিন্তা করো না, আমি সুস্থ আছি, ভেবো না, আমাদের কিচ্ছু হবে না। আমরা দুজন এখন বাঁচবো না, আমরা একে অপরের সাথে আরেকজনকে নিয়ে বাঁচবো, আমরা সবাই ভালো থাকবো। আমাদের যে অন্ধকারটা ছিল সেইটা কাটিয়ে উঠেছি আমরা, আর কোনো বিপদ আপদ হবে না, তুমি আমার ওপর একটু ভরসা রাখো। কান্নায় ভেঙে পড়েছে অনির্বাণ, ভয়ের কান্না। বলছে, তুমি খুশি হওনি? বলল, আমি তো খুশি হয়েছি, আমি তোমাকে ভাষায় প্রকাশ করতে পারবো না, কিন্তু ভয়ও কাজ করছে, যদি কিছু হয়ে যায়, রাই যদি না বাঁচে তাহলে ও বাঁচবে কী করে? দুজনে দুজনকে সান্ত্বনা দিচ্ছে। পরিবারের সবাই খুশি। দাদা বলছে আমি মামা হতে যাচ্ছি। চরকিও ভাবছে যে কী হচ্ছে, একটা বেবি আসতে চলেছে। বাড়ি ফিরে গেছে সকলে। নীলু ঘরের মধ্যে অস্থির হয়ে ভাবছে যে যে যার মতো সংসার গুছিয়ে নিল। দিব্যি ওরা ভালো আছে, তিন বোনের ঘরে আমি এখন একা, আমার যেন কালো রাত আর ফুরোচ্ছে না, এইভাবে আমার কি করে চলবে? ওর মনে পড়ছে যে দাদাভাই, বৌমণি, চরকি, স্রোত সবাই মিলে কথাবার্তা বলছে। স্রোত বলছে, আমি মেজদিভাইকে থামিয়ে দিয়েছিলাম ঠিক কথা, কিন্তু ও ভুল কিছু বলেনি, দিদিভাইয়ের সমস্যা হতে পারে, কী হবে বুঝতে পারছে না। সবাই আশ্বস্ত করছে যে রায়ের কিছু হবে না। ওর মা বলছে, আমার সেই রায়, সে মা হতে চলেছে, আমি তো ভাবতেই পারছি না, এত ঝড় ঝঞ্ঝা ওর শরীরের ওপর দিয়ে গেছে, বেঁচে উঠেছে। তখন ওর দাদা বলছে, রাই একজন ফাইটার, ওর কিচ্ছু হবে না, তুমি একদম চিন্তা করো না। ঠিক মতো ডায়াগনোসিস করেছে বলে স্রোতকে সার্থক বলেছে, গুড জব, এইভাবেই তুমি কাজ করবে। একটা ডাক্তার হয়ে রুগীর পাশে দাঁড়াতে হবে, সেখানে আত্মীয় স্বজন কেউ না। তারপরে নীলু এগুলো চিন্তা করছে, মামা হবে বিক্রম, একটা কোনো বাচ্চা আসছে, চরকিকে দিদিভাই বলবে, বাচ্চাটা ওর কথা শুনবে কি না, বকবে কি না, এই নিয়ে জল্পনা কল্পনা চলেছে। অনেক দিন পর ওদের বাড়িতে আরেকটা বাচ্চা আসছে। বিক্রম চরকিকে কাছে টেনে নিল, বলছে আমাদের অনেক এখন প্ল্যান করতে হবে। নীলু সেগুলো সহ্য করতে পারছে না। রায়ের সংসারটা যে গুছিয়ে গেছে, রায়ও মনে মনে ভাবছে আমাদের আর কোনো দিন বিপদ আসবে না, কিন্তু সত্যি কি সব কিছু স্মুথলি হবে? ওর জীবনে ফাড়া আসবে না? নীলু রায়কে জব্দ করার জন্যই যেন বেঁচে আছে, ওকে সুখী দেখতে পারছে না। নিজেকে পরিবর্তন করতে চাইলেও যেন সেই পরিবর্তনটা স্থায়ী হচ্ছে না, রেগে যাচ্ছে। ওর জীবনের দিকে তাকিয়ে। ওর জীবনে তো কিছু পাওয়ার নেই, তাই বাকিদেরও ভালো থাকতে দিতে চাইছে না। কেমন লাগছে তোমাদের নতুন নতুন আপডেটগুলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।